নমস্কার বন্ধুরা, আবার একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। এটা দই দিয়ে বানিয়েছি, খেতে খুব ভালো হয়েছিল আর খুব সফট হয়েছিল। দই দিয়ে কেক বানাবো, তাই জন্যে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এটা একটা নিরামিষ কেকের রেসিপি। ডিম ছাড়া দই দিয়ে কেক খুব ভালো খেতে হয়। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম যেমন অনেক সময় লাগে ফেটাতে, কিন্তু দই দিয়ে আইসক্রিম বানালে অতটাও ফেটাতে হয় না, খুব কম সময় হয়ে যায়। দই ফেটানো হয়ে গিয়েছে। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম আর 1 চামচ বেকিং পাউডারের মধ্যে দিয়ে দেবো। এটা যেহেতু নিরামিষ কেকের রেসিপি, সেই জন্যে এইটা আপনারা ঠাকুরকেও বানিয়ে দিতে পারেন। এই কেকটা এত সফট আর খেতে এত ভালো হয় যে আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কেকটা খুব টেস্টি হয়, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, একবার শুধু বানিয়ে দেখবে। এবার 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমরা যেমন কেক খেতে ভালোবাসি, তেমন কেক বানাতেও খুব ভালোবাসি, সেই জন্যে আমরা প্রায় কেক বানিয়ে থাকি। এবার 1 কাপ চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে, ফেটালে চিনিটা গুলে যাবে আর এই দইটা অনেকটা ফুলে যাবে, একদম খুব সুন্দর ফেনা হয়ে যাবে। দইটা এবার খুব ভালো করে ফেটাচ্ছি। ফেটাতে হবে অনেক সময় নিয়ে। দই ফেটাতে ফেটাতে চিনিটা খুব ভালোভাবে গুলে গেছে। এবার এর মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দেবো। অনেক সময় নিয়ে দইটাকে ফেটিয়েছি আর খুব সুন্দর ফেনা হয়ে গিয়েছে, চিনিটাও গুলে গিয়েছে। এবার 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এই কেকটা বন্ধুরা আমার মেয়ে বানাচ্ছে আর আমি ভিডিও করে দিচ্ছি। আমার মেয়ে রান্নার অনেক রেসিপি দেখে আর কেকের রেসিপি খুব দেখে, সেই জন্যে ওর মনে খুব কেক বানাতে ইচ্ছা হয়। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই কেক বানা। ও কেক খেতেও ভালোবাসে, বানাতেও খুব ভালোবাসে। বাড়ির সবাই কেক খুব ভালোবাসে। এবার 3 চামচ পরিমাণ কোকো পাউডার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, সব কিছু মেপে দিতে হবে, মেপে দিলে পরিমাণটা ঠিকঠাক থাকে। বিশেষ করে কেক বানানোর সময় পরিমাণটা সব সময় ঠিকঠাক রাখতে হয়। এবার সব কিছু খুব ভালো করে গুলে নেব। খুব ভালো করে গুলে নিতে হবে। আর একটা বাটির মধ্যে খেজুর আর কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছি। খেজুরটাকে দানা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নেব। কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাঠবাদাম আর আখরোট নিয়ে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। এটাকে এইভাবে ঠুকলেই খুব ভালো করে গুঁড়ো করে যায়। সবগুলো আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আর খেজুরটা কুচি কুচি করার ভিডিওটা করিনি। কেকটা এখানে গোলা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দেবো আর খেজুরটাকেও দিয়ে দেবো। আগে থেকে আমি কিশমিশটা ধুয়ে রেখেছিলাম আর খেজুরটাও কুচি কুচি করে রেখেছিলাম। খেজুর আর কিশমিশ দিলে কেকটা খেতে খুব ভালো হয়, আপনারা অবশ্যই দেবেন। বাদামটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। খেজুর, কিশমিশ আর বাদাম দিলে কেকটা এতটাই খেতে ভালো হয় যে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম, সেই বাদামগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই বাদামগুলো দেওয়ার জন্যে কেকটা খেতে খুব সুন্দর হয়েছিল। কেকটা খাওয়ার সময় মুখে যখন বাদামগুলো পড়ছিল খুব টেস্টি লাগছিল। সব কিছু খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটা রেখে দেবো। আর একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটায় আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম আর ময়দা দিয়েছিলাম। ময়দা দিয়ে খুব ভালো করে ময়দাটা লাগিয়ে নিয়েছি। প্রথমে তেল মাখিয়ে নিয়েছি, তারপরে ময়দা দিয়ে চারিদিকে ঘুরিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেবো। পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। এইভাবে কেকটা বানালে খুব তাড়াতাড়ি কেকটা উঠে আসবে। কেকটা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে উঠে আসবে। দোকান থেকে আমরা কেক কিনে খাই, কিন্তু বাড়িতে এইভাবে বানালে খেতে কিন্তু খুব ভালো হয়। আর একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা সবসময় আমি রেখে দিই, কেক বানানোর সময় এই লবণটা ব্যবহার করি। আবার কেক বানানো হয়ে গেলে আবার রেখে দিই। প্রেসার কুকারে ঢাকনা আটকে দিয়েছি, গ্যাসের আঁচ লো করে রেখেছি, সিটিটা খুলে নিয়েছি।
এই কেকটা বানাতে আমার 35 মিনিট সময় লেগেছে। হালকা গরম রয়েছে, উবুর করে দিলাম। দেখুন খুব সহজেই কেকটা বেরিয়ে গেল আর তলাটাও কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। যেহেতু ছোট কেক 35 মিনিটেই হয়ে গিয়েছে। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা দেখুন কেকটা দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখুন কাটছি কতটা সফট হয়েছে, চাকুটা ঢুকে যাচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা কতটা সফট হয়েছে। যেমন সফট হয়েছে কেকটা তেমনই টেস্টি হয়েছে, মানে স্বাদটা ভুলতে পারছি না, এত ভালো হয়েছে। এইভাবেই আমি সবসময় কেক বানাবো, তাহলে আর সবসময় দোকান থেকে কেক কিনে খেতে হবে না। বাড়িতে যদি এত সুন্দর কেক বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনার প্রয়োজন পড়বে না। তবে যখন বানানোর সময় পাবো না তখন দোকান থেকে কিনে খেতেই হবে। তাহলে বন্ধুরা কেকের এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।